যত দিন যাচ্ছে ততই যেন আরও অলস হয়ে যাচ্ছি। না ভালো লাগে পড়তে, না ভালো লাগে খেলতে, সারাদিন শুধু এই মোবাইল নিয়েই শুয়ে শুয়ে দিন কাটে। সত্যি আর ভালো লাগছে না। কিন্তু কী বা করব, বদলাতে তো চাই, কিন্তু কোনো উপায় খুঁজে পাচ্ছি না। যদি আপনার সমস্যাটাও ঠিক এই একই হয়, তাহলে আজ এই ভিডিওটা আপনি শেষ অবধি দেখতে থাকুন। আশা করি আজ খুব সহজেই আপনি আপনার সমাধান পেয়ে যাবেন। আজ এই ভিডিওতে সবার প্রথমে আমি আপনার সাথে শেয়ার করব যে অলসতা আসলে ঠিক কী। এটা কি শুধুই মাত্র আমাদের মস্তিষ্কের কোনো ছলনা, নাকি এটা কোনো জিনগত ব্যাপার? তারপর আমি অলসতা দূর করার জন্য আপনার সাথে কিছু এরকম স্মার্ট আইডিয়া শেয়ার করব যেগুলো অভ্যাস করা অত্যন্ত সোজা, কিন্তু সেগুলো অসম্ভব উপকারী। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলি অলসতা ঠিক কী। আমাদের পূর্বপুরুষরা যখন জঙ্গলে বসবাস করতেন তখন তাদের কোনো নিশ্চয়তা ছিল না যে পরবর্তী খাবারটা তারা কোথায় আর ঠিক কোন সময় পাবেন, বা এরপর ঠিক কখন তার উপর কোনো জীবজন্তু আক্রমণ করতে চলেছে। তাই তারা অলসতাকে কাজে লাগিয়ে নিজেদের শক্তি সঞ্চয় করে রাখতেন, যাতে পরে দরকারের সময় তাদের শক্তির অভাব না পড়ে। এই কারণে তারা মোটামুটি 80% সময় অলসতার সঙ্গে এবং 20% সময় অ্যাক্টিভ থাকার চেষ্টা করতেন। তাদের থেকেই বিবর্তিত হয়ে আমরা তৈরি হয়েছি। যদিও এখন আমাদের খাবারের অনিশ্চয়তা নেই, অন্তত আমি আপনি যারা এই ভিডিওটা দেখছি তাদের নেই বলেই আশা করা চলে, কিন্তু তবুও আমাদের মস্তিষ্ক এখনও সেই অভ্যাসেই জড়িয়ে আছে। এই কারণেই দিনের 80% সময় আমরা অলসভাবে এবং 20% সময় অ্যাক্টিভভাবে কাটাই। এখন সমস্যাটা হলো কারো কারো ক্ষেত্রে 80-20-র বদলে সেটা 99-1% এসে দাঁড়িয়েছে। তো এটাকে কি করে বদলানো যায়? আগে বুঝে নিই অলসতার সিস্টেমটা ঠিক কী করে কাজ করে। আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে একটি হরমোন খরিত হয়, যেটা আমাদের যে কোনো কাজ করার জন্য ইচ্ছা শক্তিকে ভীষণভাবে নিয়ন্ত্রণ করে। এই ডোপামিন সিস্টেমকে মস্তিষ্কের রিওয়ার্ড সার্কিটারিও বলা হয়। ফেসবুক করতে বা সিওসি খেলতে কি আমরা কখনো অলসতা অনুভব করি? না, ঘন্টার পর ঘন্টা কোনো পরিশ্রম ছাড়াই এক নাগাড়ে খেলে চলি। কিন্তু বই পড়ার ব্যাপারে সেক্ষেত্রে তো যেন 5 মিনিটও 5 ঘন্টার সমান লাগে। তো এরকম কেন হয়? আমরা যখন ফেসবুক করি বা সিওসি খেলি তখন আমাদের ব্রেনের রিওয়ার্ড সার্কিটারি অ্যাক্টিভেট হয়ে যায়, কারণ এগুলোতে প্রতি মুহূর্তে আমরা নতুন কিছু এক্সপিরিয়েন্স করি। কিছু সময় পরপরই আমরা নতুন কিছু রিওয়ার্ড পাই, যেটা আমাদের মস্তিষ্কে ডোপামিন হরমোনের নিঃসরণকে বাড়িয়ে দেয়, যার ফলে আমরা ক্রমাগত বেশ একটা ভালো অনুভূতি অনুভব করতে থাকি এবং ধীরে ধীরে সেটার প্রতি আসক্ত হয়ে পড়ি। ঠিক এই কারণেই পরীক্ষার আগে পড়তে বসতে আমাদের কোনো অলসতাই অনুভব হয় না, কারণ তখন আমাদের সাবকনশিয়াস মাইন্ড খুব ভালোভাবে জানে যে এখন পড়লে ভালো নাম্বার পাবো আর না পড়লে ফেল, আর কোনো পথ নেই, যেটা আলটিমেটলি আমাদের রিওয়ার্ড সার্কিটারিকেই অ্যাক্টিভেট করে দেয়। তো অলসতা দূর করার জন্য আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত কিভাবে আমরা আমাদের রিওয়ার্ড সার্কিটারিকে আমাদের ক্ষতি করা থেকে বিরত রেখে উল্টে বরং আমাদের উপকারের জন্য কাজে লাগাতে পারি। এইটুকু করতে পারলেই আমরা আমাদের অলসতাকে গোড়া থেকে অনেকটা কমিয়ে ফেলতে পারবো।
এই কাজটা করার অনেকগুলো উপায় আছে, কিন্তু বাস্তব হলো তার মধ্যে 80%-এর বেশি উপায়ই ভীষণ আনপ্র্যাকটিক্যাল। মানে আমাদের মতো বেশিরভাগ সাধারণ মানুষের পক্ষে সেগুলোকে ফলো করা সম্ভব না। কিন্তু 20% এরকম উপায় রয়েছে যেগুলো খুবই সিম্পল এবং যেগুলোকে ফলো করা আমাদের সবার পক্ষেই খুবই সোজা। আমি তার মধ্যে থেকেই কিছু উপায় আজ আপনার সঙ্গে শেয়ার করব। Smart idea 1, avoid the bed. আমরা সারাদিনে যত কাজ করি তার মধ্যে 90%-এর বেশি কাজ নিয়ন্ত্রিত হয় আমাদের সাবকনশিয়াস মাইন্ডের দ্বারা। অর্থাৎ আমাদের সেগুলো ভেবে ভেবে করতে হয় না, অটোমেটিক আমরা করে ফেলি। এবার যে বিছানায় আপনি রাতে ঘুমান সেই বিছানায় যদি আপনি সারাদিন শুয়ে বসে কাটান, তো সারাদিন আপনার মস্তিষ্কের কাছে সিগন্যাল যেতে থাকে যে এটা মনে হয় ঘুমের সময়। অর্থাৎ একভাবে আপনার সাবকনশিয়াস মাইন্ড কনফিউজ হতে থাকে এবং সে সিগন্যাল দিতে থাকে ঘুমের জন্য। ফলস্বরূপ আপনি সারাদিন অলসতা অনুভব করেন। এটাকে বদলে একটা নতুন অভ্যাস তৈরি করতে হবে। ঘুম থেকে সকালে ওঠার পর থেকে যতক্ষণ না আবার ঘুমাতে যাচ্ছেন তার মাঝে কখনোই ওই বিছানায় উঠবেন না, এমনকি পারলে সোফাও অ্যাভয়েড করুন। এমন কোনো জায়গায় বসে যদি আপনি সময় কাটান যেখানের সাথে এই ঘুম শব্দটা আপনার মস্তিষ্কের সঙ্গে জড়িয়ে আছে, তাহলে সেখানে বসতেই আপনার সাবকনশিয়াস মাইন্ড ঘুমের সিগন্যাল দিতে শুরু করবে। তাই আমি সাজেস্ট করি সবসময় মেঝেতে কোনো শতরঞ্চি বা কার্পেট জাতীয় কিছু পেতে বসে যে কোনো কাজ করুন। মেঝেতে বসে সময় কাটানোর জন্য আপনি শুধু অলসতার ক্ষেত্রেই নয়, তার সাথে সাথে আরও হাজারেরও বেশি উপকারিতা পাবেন। এটা আপনার শরীর সুস্থ রাখতে, মন ভালো রাখতে আরও অনেক ক্ষেত্রে উপকার করবে। তাই একমাত্র ঘুমানো ছাড়া আর বাকি পুরোটা সময় মেঝেতেই বসে বা অনেকক্ষণ বসে থাকার পর দরকার হলে একটু হেলান দিয়ে বা একটু আড়মোড়া ভেঙে কোনো কাজ করে সময় কাটানোর চেষ্টা করুন। Smart idea 2, exercise. অলসতা মূলত দু ধরনের, একটা শারীরিক আর একটা মানসিক। শারীরিক অলসতাকে দূর না করে মানসিক অলসতাকে দূর করা প্রায় নেক্সট টু ইম্পসিবল, যেটার জন্য একমাত্র উপায় হলো এক্সারসাইজ করা। কিছু কিছু লোক থাকে দেখবেন যারা এক্সারসাইজ করার প্রতি আসক্ত, মানে একদিন জিম না করলেও যেন তাদের চলে না। ফুড, সেক্স অ্যান্ড এক্সারসাইজ, এই তিনটে জিনিস আমাদের ডোপামিন ক্ষরণ অর্থাৎ রিওয়ার্ড সার্কিটারিকে সবথেকে বেশি ইনফ্লুয়েন্স করে। যে নিজের সিস্টেমকে যে জিনিসটার সঙ্গে লিঙ্ক করে তোলে সে সেই জিনিসটাই তত বেশি উপভোগ করতে থাকে এবং ধীরে ধীরে সেটার প্রতি আসক্ত হয়ে পড়তে থাকে। এক্সারসাইজ অত্যন্ত উপকারী এবং এক্সারসাইজও বাকি দুটোর মতোই আসক্ত করে ফেলতে পারে। তাই আপনি যদি কিছুদিন কষ্ট করে হলেও নিয়মিত এক্সারসাইজ করে নিজের রিওয়ার্ড সার্কিটারি সিস্টেমটাকে একবার এক্সারসাইজের সঙ্গে লিঙ্ক করে নিতে পারেন, তাহলেই ব্যাস কাজ হাসিল। অলসতা তো দূর হবেই, তার সাথে সাথে আপনি সুস্থ সবল থাকতেও সক্ষম হবেন। Smart idea 3, reward yourself. আমাদের মূল লক্ষ্য হলো আমাদের রিওয়ার্ড সার্কিটারিকে উপকারের জন্য কাজে লাগানো। কিন্তু পড়ার ক্ষেত্রে এটাকে কিভাবে অ্যাক্টিভেট করব? শুধু পড়াই না, যে কোনো কাজ যেটা আপনি জানেন সেটা করা আপনার জন্য ভালো, কিন্তু অলসতার কারণে কিছুতেই করে উঠতে পারছেন না, সেখানে ডোপামিনের ক্ষরণের জন্য আপনাকে এক্সটার্নালি ওই কাজটার জন্য নিজেকে নিজে রিওয়ার্ড দিতে হবে। মানে এখন যদি আপনার রিওয়ার্ড সার্কিটারি ফুডের মাধ্যমে সবথেকে বেশি ইনফ্লুয়েন্স হয়ে থাকে, মানে আপনি যদি খেতে খুব ভালোবাসেন, ধরুন আপনার প্রিয় খাবার হলো বিরিয়ানি, তাহলে নিজেকে নিজে কথা দিন যে 3 দিন পর পর রোজ একটা করে চ্যাপ্টার পড়া শেষ করলে 4 দিনের দিন আপনি নিজেকে আপনার ফেভারিট রেস্টুরেন্টের এক প্লেট বিরিয়ানি রিওয়ার্ড দেবেন। এবার এটা বিরিয়ানির জায়গায় ক্যাডবেরি বা একটা সামান্য লজেন্সও হতে পারে। যখনই আপনি এরকম করবেন আপনার রিওয়ার্ড সার্কিটারি অ্যাক্টিভেট হয়ে যাবে এবং পড়ার জন্য বা সেই কাজের জন্য আপনি আলাদাই একটা মোটিভেশন অনুভব করবেন। খুবই সোজা এবং মজাদার একটা পদ্ধতি, শুধু এক্ষেত্রে আপনার একটু সেলফ ডিসিপ্লিনের প্রয়োজন হবে। Smart idea 4, do it interestingly. আমাদের মধ্যে অলসতা তখনই আরও বেশি করে দেখা দিতে থাকে যখন আমরা জোর করে এরকম কোনো কাজ করি যেটাতে আমাদের ভেতর থেকে সত্যিকারের কোনো ইন্টারেস্ট নেই। এবার একটা উপায় হলো এরকম কোনো কাজই না করা যেটাতে কোনো ইন্টারেস্ট নেই, কিন্তু সেটা সব ক্ষেত্রে সম্ভব হয় না। আমি যদি এখন একজন স্টুডেন্ট হই আর পড়াশোনায় আমার কোনো ইন্টারেস্ট না থাকে, তাহলে তবুও একটা মিনিমাম এডুকেশনের জন্য আমাকে পড়তেই হবে। এরকম কিছু বিশেষ ক্ষেত্র থাকে যেখানে কাজটাকে ইগনোর করা সম্ভব হয় না, সেক্ষেত্রে আমাদের অন্য উপায় বার করতে হবে। এমন কিছু খুঁজে বার করতে হবে যাতে সেই বোরিং কাজটাও ইন্টারেস্টিং লাগতে শুরু করে। যার মধ্যে একটা উপায় তো আমি আগেই বললাম, রিওয়ার্ড your self. আর একটা উপায় হলো ট্রাই it differently. যেমন হতে পারে কারোর বই পড়তে ভালো লাগে না, কিন্তু সে শুনতে ভালোবাসে, বা হতে পারে সে ভিডিও দেখতে ভালোবাসে, তাহলে সে সেই মতো কোনো একটা উপায় বার করে তার সেই পড়াটাকেই ইন্টারেস্টিং করে তুলতে পারে। যখন আমরা কোনো কাজ করতে ইন্টারেস্ট পাই তখন অলসতা সত্যি অনেকটা দূর হয়ে যায়। যেমন মহান কেউ একজন বলেছেন, everything is easy when you are crazy and nothing is easy when you are lazy. এই চারটে স্মার্ট আইডিয়ার মধ্যে যে কোনো একটা স্মার্ট আইডিয়াকে বেছে নিন যেটা আপনার কাছে সব থেকে সোজা, এবং আজ থেকেই সেটাকে ইমপ্লিমেন্ট করতে শুরু করুন। আর এক সপ্তাহ পর আবার ফিরে এসে তখন আপনি সত্যি কোনো পরিবর্তন অনুভব করছেন কিনা সেটা আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানান, কারণ আপনার ফিডব্যাকই আমাদের মোটিভেশন। এটাই আমাদের রিওয়ার্ড সার্কিটারিকে অ্যাক্টিভেট করে। এবার পালা লাস্ট উইকস মোস্ট মোটিভেটিং কমেন্টের। তৈফুর ভাই, আমরা সত্যি অনেক আনন্দিত আপনাকে সাহায্য করতে পেরে। আমাদের কাছে এর থেকে বড় কিছু আর হতে পারে না। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ফিডব্যাক দেওয়ার জন্য। আপনারা এভাবেই আমাদের পাশে থাকলে আশা করি নিশ্চয়ই আমরা আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে সক্ষম হব। আর সকলকে জীবন সমস্যার সমাধান টিমের তরফ থেকে শুভ নববর্ষের প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। নতুন বছর সবার খুব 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 ভালো কাটুক। সবশেষে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই ভিডিও থেকে আপনার নিজের জীবনের কোনো সমস্যার সমাধান খুঁজে পেতে সত্যি এতটুকুও কোনো সাহায্য হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করুন, কারণ শেয়ার করে আপনি নিজে আপনার কোনো বন্ধু বা বান্ধবীর জীবন বদলে দিতে সাহায্য করতে পারেন। যতগুলো লাইক আসবে আমি বুঝবো ততজনকে আমি একটু হলেও সাহায্য করতে পেরেছি। আর আপনি এরপর কোন টপিকে ভিডিও চান সেটা নিচে কমেন্ট করে আমাদেরকে জানান, কেননা আপনাকে সাহায্য করতে পারাটাই আমাদের আসল উদ্দেশ্য। পরের ভিডিও পরের সপ্তাহে আমরা যখনই এরকম কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে ক্লিক করার পর পাশে আসা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গে কানেক্টেড থাকুন। More wisdom, more solution, better life.